নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি সকাল সকাল ব্রেকফাস্টে হচ্ছে এই স্যান্ডউইচ করছি, বাটার আর হচ্ছে জ্যাম। তো জ্যাম টোস্ট খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। তো হচ্ছে একদিকে বাটার দেবো আর আরেকদিকে হচ্ছে জ্যাম দেবো, ওফ হেভি লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমি স্যান্ডউইচ অনেক রকমেরই করতে পারি, আমি মাঝে মধ্যেই করি। আর বিশেষ করে মেয়েদের স্কুলে টিফিনেও দিতে পারি, নিজেরাও খেতে পারি। খুব সহজভাবেই করা যায়। তোমাদেরকে মানে কি বলবো, বা এমনি রুটি বা তরকারি করতে গেলে কতটা টাইম লাগে, আর এটা করতে খুব ইজি। হ্যাঁ, সব সময় তো খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। তো এই যে এখন মেয়েদেরকে আগে দিয়ে দেবো, আর তারপরে আবার আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো মেয়েদের জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি করে নিচ্ছি। আর আজকে না একটা জায়গায় যাওয়ার আছে, তো সেখানে যেতে হবে। তো যাওয়া মোটামুটি তোমাদেরকে কি বলবো, যে যাব বলে মেয়েরা শুনেছে, শোনার পরে তো তারা খুব এক্সাইটেড হয়ে পড়েছে, মানে ভাই বোনদের সাথে যাবে। হ্যাঁ, তো তারা খুব খুশি, মানে ও যে সবাই যাবে মা, মানে বিশাল আনন্দ তাদের। তারা, আমি বললাম তাড়াতাড়ি করে সারাদিন আজকে পড়াশুনো করে রেডি হয়ে নাও। তো দেখো ফাইনালি আমি সারাদিন পরে অনেক কাজকর্ম সেরে টেরে এইবার আমরা বেরিয়ে পড়ছি।
সানা, এদিকে আসো।
দেখো এই যে আজকে এনাসানার ড্রেস হচ্ছে এটা, পিঠ খোলা ড্রেস, কারণ প্রচুর গরম, ঘেমে যায়, গলা পিঠ দিয়ে ঘেমে যায় বলে আমি এই ড্রেসটা পরিয়েছি।
ওই জুতো পরে নিয়েছো? ঠিক আছে, এখন আমরা কিছু করার নেই, কিনে দেবো।
ড্রেসটা পরলে একদমই হালকা, মানে গরম নেই, দেখতে দেখতে গরম লাগছে কিন্তু একদম কিন্তু গরম নেই। আর এই দেখো <clears throat> টোটোতে আমরা সবাই, এই যে আমরা বড়রা চারজন এই টোটোতে, আর ওই টোটোতে সব বাচ্চারা। তো ফাইনালি আমরা চলে এলাম কেপিএস মলে। তো এখানে হচ্ছে আজকে কিন্তু কোনো কেনাকাটা কিচ্ছু না, আজকে শুধুমাত্র খাওয়া দাওয়া করতে এসেছি। তো খাওয়া দাওয়া করতে এসেছি। এখন এই যে সবাই ভেতরে যাচ্ছি। আর আমার মেয়েরা তো মানে বাইরে বেরোলে আমার হাত ধরবেই না, মানে এরকম আমার কাছেই আসবে না, কেউ বলবেই না যে এগুলো আমার মেয়ে, এরকম। ওরা ওই অন্য সবার সাথে, মানে ওই যে মা, পিসি, দাদা, দিদি এদের সাথে থাকতে বেশি ভালোবাসে এবং এদের হাত ধরতেও বেশি ভালোবাসে। বাবা মায়ের হাত কোনো সময় বাইরে বেরোলে ধরে না। তা ওদের ভালো লাগাটাই আমার ভালো লাগা। আজকে এখানে এসে খুব আনন্দ হচ্ছে, ওদের জন্যই আস মানে ওদের জন্যই আসা। এবং হ্যাঁ, নিজেরও যে ইচ্ছে হয় না সেটা নয়, মাঝে মধ্যে একটু এরকম ফ্যামিলির সঙ্গে আড্ডা মারতে কার না ভালো লাগে। তো সেটাই হচ্ছে আজকে হচ্ছে। তো এখানে হচ্ছে আমার মেজো যা, বড় যা, তারপর হচ্ছে ননদ মানে দিদি ভাই, হ্যাঁ, আর হচ্ছে আমাদের সব বাড়ির বাচ্চারা সবাই মোটামুটি আমরা এসছি। আর এই যে দেখো একটু ভিডিও করে নিচ্ছি নিজেদের দিকে, বুঝলে তো। তাহলে এবার বলো যে এত সুন্দর, মানে বেশ এটা সম্পূর্ণটাই এসি। এত গরমে এসিতে এসে বসে খাওয়া দাওয়া আর বিশেষ করে গল্প করা, ওফ অসাধারণ লাগে। একটু সংসারের বাইরে বেরিয়ে না এ সমস্ত একটু না করলে হয় না। তো সবাই সারাদিন কাজে ব্যস্ত থাকে, আর ওই জন্যই একটু টাইম পাস করা। আর এই যে দেখো খাবার দাবার চলে এসছে, এখন হচ্ছে ননভেজ এসছে, এখনও ভেজ আসেনি। কারণ এখানে আমরা ননভেজ খাবো আর ভেজ খাবে হচ্ছে আমার মানে ননদ, মানে দিদিভাই, দিদিভাইয়ের ছেলে, ভাগনা। তো ওদের খাবারটা এখনও টেবিলে এসে পৌঁছয়নি, ওই জন্যই অপেক্ষা। হ্যাঁ, তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম সংক্ষেপে, তোমাদেরকে আর সেটা দেখালাম না। আর এবার হচ্ছে এই জায়গাটা দেখো এত সুন্দর, মানে কি বলবো, আমার মেয়েরা বলছে মা এখানে কিন্তু ফটো তুলতেই হবে। তো ওই জন্য প্রথমে এই মেয়েকে নিয়ে এসে এসছি ফটো তোলার জন্য, তারপরে আবার বড় মেয়েকে নিয়ে এসছি। হ্যাঁ, তো দেখো কি সুন্দর লাভ চিহ্নটা, মানে দারুণ লাগে। তো এই যে আবার চলে এসেছি হচ্ছে একদম নিজের জায়গায়। এবার ভিডিও করে দিচ্ছে আমার ছোট মেয়ে। হ্যাঁ, তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা বসে বসে গল্পগুজব করছি। বাড়িতে তো যাবই, অবশ্যই যাওয়ার তাড়া আছে, কারণ তোমাদের দাদাভাই খাবে, সবার বরেরা বাড়িতে। তো এবার ভেবেছি যে সবাইকেই একদিন সবাই মিলেই আমরা আসবো, মানে সব দাদারা, আমার বর, সবাই মোটামুটি যারা বাড়িতে তাদের সবাইকে নিয়ে একদিন এখানে আসবো, তাহলে আরও বেশি মজা হবে। তো এখানে হচ্ছে আরেকজন আসেনি, মানে আমাদের বাড়ির আরও দুটো বাচ্চা আসেনি, তাহলে মোটামুটি বাড়ির প্রত্যেকটা বাচ্চাই এখানে থাকতো। সেটা হচ্ছে আমার ছোটো ভাসুরের ছেলে মেয়ে আর আমার ছোটো যা, এই তিন মানে ওরা তিনজনই আসেনি। তো হচ্ছে হ্যাঁ, বাড়ি গিয়ে তো অনেক কাজকর্ম আবার আছে। কাজকর্ম বলতে তোমাদের দাদা দাদাভাই বাড়িতে আছে, ওর জন্য খাবার দাবার করতে হবে। যদিও খাবার দাবার করে এসেছি, কিন্তু ওকে খেতে দেবো। আর এখন বাজে হচ্ছে পৌনে নটা। তো এখান থেকে বেরিয়ে মোটামুটি আইসক্রিম খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, কারণ এত খাবার খেয়েছি যে একদম জাম হয়ে গেছে পেট, হ্যাঁ ভর্তি। তো এই সমস্ত তো করতেই হবে, কিছু করার নেই। বা এই একটু ঠান্ডা খাবো। আর আজকে একদম মানে কোনো রকম কেউ কোনো ডায়েটে থাকবে না, একদম প্রাণ খুলে খাওয়া দাওয়া করো, আর তারপর হচ্ছে বাড়ি চলো। হ্যাঁ, আর গরমের সময় একটু মানে এটা শীতের দিন হলে হয়তো রাতের বেলা ভালো লাগতো না, গরমের দিন বলেই বেশ ভালো লাগছে। আর আমার সত্যি কথা বলতে কি শীতকাল থেকে গরমকালটা খুব ভালো লাগে। গরমে কষ্ট হলেও না কোথায় যেন আমার ভালো লাগে সত্যি, মানে ভীষণ ভালো লাগে গরমকালটা। হ্যাঁ, এখন প্রচুর গরম দিয়েছে, ওই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু শীতকালটা আমার একদম বাজে লাগে, তোমাদেরকে আর কি বলবো। এখানে কিন্তু আমার বড় বড় মেয়েকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, বড় মেয়ে সে আবার কি করেছে, সে পাশে একটা চেয়ারে গিয়ে বসে আছে, সেটা আবার গদি সিস্টেম, তো সেখানে গিয়ে বসে আছে। তো যাই হোক, ফাইনালি আমাদের ওখানে খাওয়া দাওয়া সেরে আমরা একদম বাইরের দিকে এবার চলে যাচ্ছি। এখানে আবার আমরা সবাই মিলে একটু ফটো তুলছি, সেলফি তুলছি। তো ফটো টটো তুলে টুলে, ফটোগুলো অবশ্য আমার ফোনে নেই, ওগুলো আবার অন্য ফোনে রয়েছে। তো এইখানেও আবার একটু তুললাম, এখানে বেশ সুন্দর লাইটের ব্যবস্থা। এবার আমরা চলে যাব আইসক্রিম খেতে। তো আইসক্রিমটা খেতে যাব, তো দেখা গেল যে এখান থেকে আর আইসক্রিম কেনা হলো না, কারণ এখানে আমরা যেই আইসক্রিমগুলো চাইছিলাম সেগুলো আর পাচ্ছি না। তো ওই জন্য আমরা ভাবলাম যে না, এর বাইরে গিয়ে আমরা আইসক্রিম খাবো। তো দেখো আমার মেয়েরা কি করছে, দৌড়ো দৌড়ি এই সমস্ত মানে হুটোপাটা। তো এবার হচ্ছে আমরা লিফটে, হ্যাঁ, মানে লিফটে করে নিচে নেমে যাচ্ছি, তার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ, কারণ একটা তো তোমাদেরকে সবটাই মানে সম্পূর্ণভাবে শেয়ার করব, না হলে তো চলবে না, তাই না? না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না মাঝখান থেকে মাঝখান থেকে ভিডিও করলে। তো এইবার হচ্ছে আমরা এখানে আবার এলাম, এখানে এখানেও এরকম আইসক্রিমের ব্যবস্থা আছে। তো দেখলাম যে আইসক্রিমের ব্যবস্থা না, সরি, মানে এখানে আইসক্রিম আছে, এখানে এখানেও আমাদের পছন্দ হলো না, কারণ বাচ্চারা এক এক সময় এক এক রকম বায়না করবে, না এই আইসক্রিম না, হয়তো আজ আমার এই এই আইসক্রিমটা পছন্দ দেখলাম ওদেরকে, দুদিন পরে বলবে না ওটা বিচ্ছিরি খেতে খাবো না, এরকম। তো ওই জন্য ভাবলাম যে রাস্তার ওপার থেকে আমরা আইসক্রিম টাইসক্রিম কিনে খেয়ে দিয়ে মজা করে এলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার মতো টাটা, নমস্কার।